প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিবিসি বাস ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি নিয়েছি Neosten VT tablet নিয়ে। তো এটি একটি ভেজানাল ট্যাবলেট এবং ছত্রাকনাশক ট্যাবলেট। উপাদান: প্রতি নিউস্টেন ভেজানাল ট্যাবলেটে রয়েছে ক্লোট্রিমাজল বিপি শূন্য পয়েন্ট দুই গ্রাম। নির্দেশনা: সংক্রমণজনিত যোনি স্রাব, ছত্রাক সংক্রমণজনিত যোনি প্রদাহ, নিউস্টেন ভিটি সংবেদী ব্যাকটেরিয়াজনিত অতি সংক্রমণ। প্রয়োগ বা ব্যবহার মাত্রা: সাধারণত ক্যান্ডিডা সংক্রমণজনিত যোনি প্রদাহ প্রতিরোধে তিন দিন নিউস্টেন ভিটি ব্যবহারে যথেষ্ট। পরপর তিন রাত একটি করে নিউস্টেন ভ্যাজাইনাল ট্যাবলেট যোনির যতদূর সম্ভব ভেতরে স্থাপন করা উচিত। সবচেয়ে ভালো ফল পাওয়ার জন্য হাঁটু সামান্য বাঁকা করে চিত হয়ে শোয়া অবস্থায় প্রয়োগ করতে হবে। প্রয়োজন বোধে প্রতিদিন একটি করে নিউস্টেন ভ্যাজাইনাল ট্যাবলেট ছয় থেকে বারো দিন পর্যন্ত নির্দ্বিধায় ব্যবহার করা যাবে। চিকিৎসা এমনভাবে করা উচিত যেন ঋতুস্রাবের সময় এড়ানো যায় এবং ঋতুস্রাব শুরু হওয়ার আগেই চিকিৎসা শেষ হয়। পুনরায় সংক্রমণ এড়ানোর জন্য পুরুষ সঙ্গীর উচিত একই সময়ে নিউস্টেন ক্রিম দিয়ে স্থানিক চিকিৎসা করা। সহনশীলতা: যেহেতু যোনিত্বক দিয়ে নিউস্টেনের প্রকৃতপক্ষে কোনো বিসরণ ঘটে না, তাই সংবহনতন্ত্রের উপর এর কোনো প্রভাবের আশঙ্কাই নেই। নিউস্টেন ভ্যাজাইনাল ট্যাবলেটের স্থানিক সহনশীলতা সাধারণভাবে ভালো। কোনো কোনো ক্ষেত্রে ব্যবহৃত স্থানে অস্থিবোধ অথবা জ্বালাপোড়া হতে পারে, কিন্তু এসব উপসর্গ ক্ষতিকর নয়। গবেষণায় দেখা গেছে যে নিউস্টেন ভ্যাজাইনাল ট্যাবলেট ব্যবহারে গর্ভবতী মা ও শিশুর কোনো ক্ষতি হয় না। গর্ভকালীন শেষ চার থেকে ছয় সপ্তাহ গর্ভপথ বা যোনিপথ সংক্রমণমুক্ত রাখার জন্য নিউস্টেন ভিটি ব্যবহার করা যেতে পারে। অ্যাপ্লিকেটরের ব্যবহার: এক নম্বর, প্লাঞ্জার এ টানুন, যতটুকু টানা যায় একটি ভ্যাজাইনাল ট্যাবলেট অ্যাপ্লিকেটরের বিতে রাখুন। দুই নম্বর, ট্যাবলেট সহ অ্যাপ্লিকেটর যোনি যত ভেতরে সম্ভব প্রবেশ করান। তিন নম্বর, প্লাঞ্জার এতে চাপ দিন, ফলে ট্যাবলেটটি যোনিতে স্থাপিত হবে। চার নম্বর, ব্যবহারের পর অ্যাপ্লিকেটর বি থেকে প্লাঞ্জার এ টেনে বের করুন। তারপর এটি সাবধানতার সাথে গরম পানি বা সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে শুকনো অবস্থায় রাখুন। ট্যাবলেটটি প্রস্তুত করেছে বেক্সিমকো ফার্মা লিমিটেড।